লা লিগার শিরোপা দৌড়ে নিজেদের অবস্থান আরও মজবুত করল বার্সেলোনা। Camp ন্যুতে শনিবার রাতে ওসাসুনাকে দুই শূন্য ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের সঙ্গে ব্যবধান বাড়িয়েছে কাতালানরা। এদিন ম্যাচের নায়ক ছিলেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রাফিনিয়া, যিনি দ্বিতীয়ার্ধে জোড়া গোল করে দলকে মূল্যবান তিন পয়েন্ট এনে দেন। গোটা ম্যাচে বলের দখল ও আক্রমণে স্পষ্ট প্রাধান্য দেখিয়েছে বার্সেলোনা। স্বাগতিকরা যেখানে একুশটি শট নেয়, সেখানে ওসাসুনা সুযোগ তৈরি করতে পেরেছে মাত্র তিনটি। তবে প্রথমার্ধে একের পর এক আক্রমণেও কাঙ্ক্ষিত গোল আসেনি। তেইশ মিনিটে ফেরান তোরেসের করা একটি গোল অফসাইডের কারণে বাতিল হওয়ায় হতাশায় পড়তে হয় বার্সার সমর্থকদের। বিরতির পর আক্রমণের ধার আরও বাড়ায় বার্সেলোনা। অবশেষে সত্তর মিনিটে পেদ্রির বাড়ানো বল পেয়ে বক্সের ঠিক বাইরে থেকে দুর্দান্ত শটে গোল করে দলকে এগিয়ে দেন রাফিনিয়া। গোল পাওয়ার পর ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি নিজেদের হাতে নেয় কাতালান ক্লাবটি। ছিয়াশি মিনিটে আবারও ঝলক দেখান রাফিনিয়া। ডান দিক থেকে আসে একটি ক্রস প্রতিপক্ষ ডিফেন্ডারের গায়ে লেগে তার সামনে পড়লে ব্যাক পোস্টে নিখুঁত ট্যাপ ইনে ব্যবধান দ্বিগুণ করেন তিনি। এর মধ্য দিয়ে এবারের লিগে নিজের গোল সংখ্যা ছয়ে পৌঁছে দেন এই ব্রাজিলিয়ান। এই জয়ের ফলে সতেরো ম্যাচ শেষে বার্সেলোনার পয়েন্ট দাঁড়ালো তেতাল্লিশ। এক ম্যাচ কম খেলে রিয়াল মাদ্রিদের সংগ্রহ ছত্রিশ পয়েন্ট। একই সঙ্গে লা লিগায় টানা সাঁইত্রিশ ম্যাচে গোল করার নজিরও গড়েছে বর্তমান চ্যাম্পিয়নরা, যা তাদের আক্রমণ ভাগের ধারাবাহিকতারই প্রমাণ। শিরোপার দৌড়ে তাই শুধু জয় নয়, রিয়াল মাদ্রিদের ওপর মানসিক চাপও বাড়িয়ে দিল রাফিনিয়ার জোড়া গোলে পাওয়া এই সাফল্য।